নমস্কার বন্ধুরা, মাধ্যমিক পাশে রাজ্যে আশাকর্মী নিয়োগ করা হচ্ছে। তুমি এখানে কীভাবে আবেদন করবে সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত আলোচনা করব। রাজ্যের আশাকর্মী নিয়োগের আরও নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত, নোটিশ প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গ সরকার office of the sub divisional অফিসারের অফিস থেকে। আশাকর্মী পদে আবেদন করতে পারবে শুধুমাত্র যোগ্য মহিলা প্রার্থীরাই। ইতিমধ্যে আশাকর্মী পদের জন্য আবেদন কিন্তু নেওয়া শুরু হয়েছে, শুধুমাত্র মহিলা প্রার্থীরাই কিন্তু এখানে আবেদন করতে পারবে। বিবাহিত, বিধবা এবং বিবাহ বিচ্ছিন্না মহিলারা কিন্তু এখানে আবেদনের যোগ্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখব যে কিভাবে আবেদন করবে এই পদে, আবেদন করার জন্য তোমার যোগ্যতা কী চাওয়া রয়েছে, বয়স কত থাকতে হবে, কত টাকা করে বেতন দেবে এবং কতদিন পর্যন্ত আবেদনটা চলবে, কিভাবে আবেদন করবে, সমস্তটা আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো এবং চ্যানেলে যদি নতুন হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করবে, যাতে পরবর্তীকালে সববার প্রথমে নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট তোমার কাছে পৌঁছয়। প্রথমে আমরা যেটা দেখব সেটা হলো আশাকর্মী পদে আবেদন করার জন্য আবেদনকারী প্রার্থীর বয়স থাকতে হবে 1/1/2024 তারিখ অনুযায়ী 30 থেকে 40 বছরের বয়সের মধ্যে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও যারা তপশিলি জাতি এবং উপজাতি প্রার্থীরা রয়েছে তারা 22 বছর থেকে 40 বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড কিংবা জন্ম সার্টিফিকেটের জেরক্স কিন্তু শুধুমাত্র জমা করতে হবে, আর কিছু না। আশাকর্মী পদে বেতন কত টাকা দেওয়া হবে তা এখানে কিন্তু উল্লেখ করা হয়নি, তবে সরকারি নিয়ম অনুযায়ী বেতন পাবেন কর্মরত আশাকর্মীরা, অর্থাৎ সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু বেতনটা তোমাদেরকে এখানে দেওয়া হবে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে উক্ত এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ তোমাকে কিন্তু পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে বা যেখানে তুমি আছো সেখানে স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলেই কিন্তু এখানে তুমি আবেদন করতে পারবে। আশাকর্মী পদে আবেদন করার জন্য আবেদনকারী প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে শুধুমাত্র মাধ্যমিক পাস বা তার সমতুল্য, অর্থাৎ তুমি যদি মাধ্যমিক পাস পরীক্ষায় পাস করে থাকো তাহলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। এছাড়া উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে, তবে মাধ্যমিক কিংবা তার সমতুল্য পরীক্ষার নাম্বার বিবেচনা হবে। আরও কিন্তু ভালোভাবে জানতে নোটিশটা দেখতে বলেছে। আবেদন পদ্ধতি রয়েছে কি না, আবেদন পদ্ধতি হচ্ছে আশাকর্মী এখানে আবেদন করতে হবে সম্পূর্ণ তোমাকে অফলাইনের মাধ্যমে, অফলাইনে রেজিস্টার পোস্টের মাধ্যমে। কোথা থেকে ফর্ম পাবে, কীভাবে তুমি আবেদন করবে সমস্তটা ভিডিওর মাধ্যমে দেখাবো, কোনো টেনশন নেওয়ার দরকার নেই, ভিডিওটা শেষ পর্যন্ত শুধু দেখো। এর জন্য আবেদনপত্র সংশ্লিষ্ট নথি ঠিকানায় কিন্তু পাঠাতে হবে 30/8/2024 তারিখের মধ্যে। সম্ভবত 25/9/2024 ও 26/9/2024 তারিখে আশাকর্মী পদে ইন্টারভিউ অনুষ্ঠিত হতে পারে। আরও বিশদ জানতে কিন্তু অফিসিয়াল নোটিফিকেশানটা দেখতে হবে। তো বন্ধুরা, তো এখানে দেখতে পাচ্ছ, এরপরে আমরা নোটিশটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে তার হচ্ছে অফিসিয়াল নোটিশ, যেখানে লেখা আছে public of ASHA notification and block programme coordinator ASHA in Birbhum district website. এখানে সম্পূর্ণটা ভালোভাবে দেওয়া রয়েছে, বাংলায় কিন্তু লেখা রয়েছে বিজ্ঞপ্তিটা।
এবং তোমাদের ফর্মটা আমি দেখাই, এই যে এটা হচ্ছে তার ফর্ম। আশাকর্মী পদে আবেদন করার জন্য এটা ফর্ম। প্রথমে এখানে তোমাদের লেখা আছে প্রতি মহকুমা শাসক রামপুরহাট বীরভূম, পাশে একটা তোমার পাসপোর্ট সাইজ ছবি কিন্তু দিতে হবে। কোন উপস্বাস্থ্য কেন্দ্রের জন্য আবেদন করছেন সেটা এখানে লিখতে হবে, কোন গ্রামের জন্য আবেদন সেটার নাম লিখতে হবে, তোমার গ্রাম পঞ্চায়েতের নাম এখানে লিখতে হবে, ব্লকের নাম এই জায়গাটায় লিখতে হবে, আবেদনকারীর নাম অর্থাৎ তোমার নাম বাংলায় লিখতে হবে, আবেদনকারীর নাম ইংরেজিতে, তুমি যদি বাংলায় লিখতে বাংলায়, ইংরেজিতে ইংরেজিতে বড় হরফের, অর্থাৎ সবই কিন্তু তোমার ক্যাপিটাল লেটার হবে, একটাও স্মল একটা ক্যাপিটাল এরকম করলে হবে না, সমস্তটা কিন্তু তোমার ক্যাপিটাল লেটার। তোমার জন্ম তারিখ, তোমার হচ্ছে জন্ম তারিখ এই বয়স অনুযায়ী তোমার হতে থাকলে তোমার বয়স, মাস, তোমার দিন সেটা লিখতে হবে। তোমার স্বামীর নাম, তোমার যদি তোমার স্বামী থাকলে তোমার স্বামীর নাম কিন্তু লিখতে হবে, না থাকলে লেখার দরকার নেই, বাংলায় লিখবে। এবং যদি ইংরেজিতে লিখতে চাও তো ইংরেজিতে বড় হাতে লিখবে, ঠিক আছে। আবেদনকারী পিতার নাম, তোমার পিতার নাম, তুমি যদি আবেদন করো তোমার এখানে পিতার নাম বাংলায় যদি লিখতে চাও বাংলায়, ইংরেজিতে লিখতে গেলে ইংরেজিতে লিখবে, কিন্তু সব বড় হাতের। নেক্সট আছে তোমার বয়স্কারী বসবাসের ঠিকানা, তোমার গ্রাম দেবে, পোস্ট দেবে, থানা দেবে, পিনকোড দেবে, জেলা দেবে, জেলা আছে বীরভূম, ফোন নম্বর দেবে। বৈবাহিক স্থিতি এবং তুমি বিবাহিত না বিবাহ বিচ্ছিন্ন না বিধবা, যেটা হবে সেটা তোমরা খালি শুধু টিক চিহ্ন দেবে। উপস্বাস্থ্যকেন্দ্র সাব সেন্টার থেকে হাঁটা পথে বসবাসকারী ঠিকানার দূরত্ব, অর্থাৎ তোমার যে উপস্বাস্থ্যকেন্দ্র সাব সেন্টার রয়েছে সেখান থেকে তোমার যে বাড়ির ঠিকানার দূরত্ব কত কিমি সেইটা কিন্তু তোমরা এখানে দেবে। তোমার জাতি কি, সাধারণ তপশিলি জাতি বা এসসি না এসটি সেই উপজাতি, সেইটা তোমরা শুধু টিক চিহ্ন দেবে। যদি সাধারণ হও সাধারণে দেবে, তপশিলি জাতি বা এসসি হলে এখানে দেবে, এসটি হলে এইখানে দেবে। জাতিগত শংসাপত্রের নম্বর, তোমার যদি কাস্ট সার্টিফিকেট থাকে তো তার নম্বরটা এখানে কিন্তু তোমাদের দিতে হবে। তারিখটা দেবে, রেশন কার্ড নম্বর তোমাদের এখানে দেবে। সাম্প্রতিক নির্বাচন তালিকার অনুসারে নির্বাচক সচিত্র পরিচয়পত্র নম্বর হিসাবে তোমার এখানে কি দিতে হবে। বিধানসভা ক্ষেত্রের নাম ও নম্বর, তোমার বিধানসভার নাম দেবে, নম্বরও দেবে, অংশের নাম ও নম্বর, ক্রমিক নম্বরটা এখানে দেবে। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার নাম, তুমি যেই পরীক্ষাটা দিয়েছো সেই পরীক্ষার নাম, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা দিলে এখানে মাধ্যমিক পরীক্ষা দেখবে, তার সমতুল্য পরীক্ষা দিলে সেই তার যদি কোনো পরীক্ষা দাও তাহলে দেবে। পরীক্ষার বছর, অর্থাৎ কোন বছর তুমি পরীক্ষা দিয়েছিলে সেটা দেবে। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মোট পূর্ণমান, অর্থাৎ তুমি কত নম্বর পেয়েছিলে মাধ্যমিকে অতিরিক্ত বিষয় বাদে, সেইটা মোট টোটালটা এখানে দেবে। প্রাপ্ত নম্বর এখানে দেবে অতিরিক্ত বিষয় বাদে।
নেক্সট এখানে কে দেওয়া আছে না, তোমার দরখাস্তের সঙ্গে যে নিম্নবর্ণিত নথিপত্রগুলি জমা করতে হবে সেইগুলো কিন্তু টিক চিহ্ন, জমা দেওয়া নথির পাশে টিক বা ভুল চিহ্ন, অর্থাৎ তুমি যেইগুলো এখানে জমা করতে পারবে সেইগুলো কিন্তু পাশে টিক দেবে, বা যেগুলো জমা করতে পারবে না বা নেই সেগুলোর পাশে ক্রস চিহ্ন দেবে। অর্থাৎ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি জন্ম তারিখ হিসাবে বয়সের অ্যাডমিট কার্ড বা জন্ম তারিখ দাও, এটা দিলে এটা দেবে আর এটা দিলে এটা দেবে, অর্থাৎ যেটা পাশে দেবে সেটার পাশে কিন্তু টিক চিহ্ন দেবে, যদি এটা দাও এটা দেবে, ঠিক আছে। এখানে প্রমাণপত্র হিসাবে কোনটা দেবে, এখানে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষা মার্কশিট, এখানে মাধ্যমিকটা দেবে, ঠিক আছে। এখানে যেটা থাকবে তার মাথায় কিন্তু টিক চিহ্ন দেবে বা এখানে টিক চিহ্ন দেবে, আর যেটা নেই তার কিন্তু পাশে এরকম ক্রস চিহ্ন দিয়ে দেবে, ঠিক আছে। ক্রস চিহ্ন বলতে এই পাশে এরকম যেটা নেই, বুঝতে পারলে কীভাবে তোমরা এখানে আবেদন করবে। শেষে এখানে লেখা আছে যে আবেদনকারীর পূর্ণ স্বাক্ষর, অর্থাৎ যে তুমি আবেদন করলে তোমার এখানে পুরো নামটা লিখবে এবং তোমার কত তারিখে অ্যাপ্লাই করছো সেই তারিখটা দেবে, তাহলে দিয়ে কিন্তু হয়ে যাবে তোমরা এখানে। আশা করি সম্পূর্ণটা এখানে বুঝতে পারলাম বা বোঝাতে পারলাম। পরবর্তীকালে আরও নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট পেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching SM family. Jai Hind.